দেখুন, দুনিয়াদারি করতে পারবেন আপনি, দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকেন আপনি দুনিয়াদারি করে শেষ করতে পারবেন না, ঠিক কিনা বাবা? আপনি চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, যত বছরই বেঁচে থাকেন, আল্লাহ আপনাকে যতটুকু হায়াত দিয়েছেন, আপনি দুনিয়ার পিছনে শ্রম দিতে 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 আপনি দুনিয়া দাবি করে শেষ করতে পারবেন না। এই জন্য বাবা, আজকে এই কান্দাপাড়ার যুবক ভাইরা এই মাহফিলের ইন্তজাম করেছেন কবরবাসীদের স্মরণে। আপনারা এদিক সেদিক অবহেলায় সময়টাকে কাটিয়ে না দিয়ে মাহফিলের ভিতরে চলে আসুন। দেখুন বাবা, হয়তোবা আমাদের কাছে সময়টা এখন মূল্যবান নাও হতে পারে। আপনি যদি এই মুহূর্তে চিন্তা করুন যে যারা হসপিটালের মধ্যে ভর্তি রয়েছে, যারা আইসিইউর সাপোর্টে রয়েছে, তারা কতটা সময়ের মূল্য বুঝতেছে, ঠিক কিনা বাবা?
ঠিক।
দেখুন, আপনি সুস্থ রয়েছেন, আপনার কাছে সময়ের কোনো মূল্য নাই। যারা হসপিটালের মধ্যে ভর্তি রয়েছে, যারা আইসিইউর সাপোর্ট নিয়ে বেঁচে আছে, তারা বলতেছে আমার জন্য দুনি-, আমার দুনিয়ার যত উপার্জন করে রয়েছে, আমার যত টাকা পয়সা রয়েছে, আমার যত ধন দৌলত রয়েছে, সবগুলাকে বিসর্জন দিয়ে দাও, তারপরও আমাকে দুনিয়াতে একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা, একটা দিন বেশি বাঁচার জন্য আমাকে সেই ব্যবস্থা করে দাও। কিন্তু বাবা, আমরা সময়ের মূল্য বুঝতেছি না। আজকে কবরবাসীদের স্মরণে মাহফিল, এই কবরে আমি আপনি একদিন যেতে হবে কিনা বাবা?
যেতে হবে,
একটু আওয়াজ দিয়ে বলবেন, যেতে হবে কিনা?
যেতে হবে।
নাকি আমরা কবরে যাব না? এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কুরআনে পাকের মধ্যে ইরশাদ করে দিয়েছেন যে প্রত্যেক প্রাণ যাদের রয়েছে তাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আপনি দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যে বাবা লুকায়িত হয়ে যান না কেন, কিন্তু মৃত্যু থেকে আপনি বাঁচতে পারবেন না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার যেই জায়গার মধ্যে আপনি লুকায়িত হন না কেন, মৃত্যু থেকে আপনি পাকড়াও করতে পারবেন না, মৃত্যুর স্বাদ আপনার গ্রহণ করতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন মিনহু ফাইন্নাহু মুলাকিকুম।
তোমরা মৃত্যু থেকে দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যে পলায়ন করো না কেন, মৃত্যুর হাত থেকে তোমরা বাঁচতে পারবে না। বাবার আমার, আজকে কবরবাসীদের স্মরণে কান্দাপাড়া ঈদগাহ ময়দানে তৃতীয়তম সুন্নি মহাসম্মেলন আয়োজন করেছে। বাবা, আপনি যদি চোখটা বন্ধ করে একটু চিন্তা করেন, এই লালপুরের জমিনে এই কান্দা, এই ঈদগার পাশে রয়েছে কবরস্থান। কয়েকদিন পরে পরে এখানে নতুন কবর হইতেছে কিনা বাবা? কিন্তু আপনার অনেক অট্টালিকা রয়েছে, টাকা পয়সা ধন দৌলত অসংখ্য কিছু রয়েছে, কিন্তু টাকা দিয়ে আপনি মৃত্যু থেকে বাঁচতে পারবেন না। যখন আপনার হায়াতের বাজেট শেষ হয়ে যাবে, যখন আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে আজরাইল আলাইহিস সালামকে আদেশ করে দেবেন যে আপনার রুহটাকে কবজ করার জন্য, তখন এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। যখন আপনার হায়াতের বাজেট শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনি দুনিয়ার যেই জায়গার মধ্যে থাকেন না কেন, আপনার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা বাবা?